আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে আমি আব্দুল মতিন, চট্টগ্রাম উত্তর লেকসিটি এশিয়ান ইউনিভার্সিটির সড়ক পথে দাঁড়িয়ে থেকে আপনাদেরকে এই ভিডিও চিত্রগুলো দিচ্ছি। আমি দুই পাহাড়ের বিচখানে দাঁড়িয়ে আছি। যে সড়কটা আছে, এই সড়কটা হইল এশিয়ান ইউনিভার্সিটির সড়ক। যেমন দুই পাহাড়ের বুক চিরে এই সড়কটা এখানে অবস্থিত হয়েছে। তাই বন্ধুগণ, এখানে দুইটা পাহাড়, দুইটা পাহাড়ের বিচখান দিয়ে যে সড়কটা হয়েছে, এই সড়কটা দেখতেছেন, এখানে সড়কটার মাধ্যমে মানুষে এশিয়ান ইউনিভার্সিটিতে আসা যাওয়া করবে। এবং কি এশিয়ান ইউনিভার্সিটির আরও দৃশ্য আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন, দুই পাহাড়ের মাঝে যে সড়কটা বসে গেছে, এটা কিন্তু ডাইরেক্ট এই এশিয়ান রোডের সাথে এই রোডটা কিন্তু যাইয়া ওইখানে এশিয়ান রোড থেকে আপনি এই বাইপাস যেতে পারবেন এবং বাংলা বাজার কিংবা ঢাকা চট্টগ্রামের রোডও আপনি যেতে পারবেন। এই পাশে দিয়ে যে রোডটা এখানে উঠে আসছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি এই রোডটা। এই যে দুই পাশে পাহাড়, এই পাশে বড় একটা পাহাড়, যে অনেক উঁচু পাহাড়, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। এই যে খুবই উঁচু পাহাড়, এই পাহাড়টা এখানে অবস্থিত। এই পাহাড়ের পাশে আবার আরেকটা পাহাড় আছে ওই সাইডে। এই সোজা এই রোডটা দিয়ে সোজা আপনি এশিয়ান ইউনিভার্সিটিতে যেতে পারবেন। ওই যে এখানে একটা গেট দেখা যাচ্ছে, এটা হলো এশিয়ান ইউনিভার্সিটির গেট। আমি আপনাদেরকে দেখাচ্ছি স্ক্রিনে টাইনে, আপনারা দেখুন, এটা হলো এশিয়ান ইউনিভার্সিটির গেট। এই গেটটা ওইখানে অবস্থিত। তাই এই পাশে পাহাড়, ওই পাশে পাহাড়, চতুর্দিকে পাহাড়। পাহাড়ের দুই পাশে কিন্তু পাহাড়ের বুক চিরে এখানে যে সড়কটা তৈরি হয়েছে, এই সড়কটা কিন্তু আপনার এশিয়ান ইউনিভার্সিটির সড়ক। পাশে দিয়ে এখানে মানুষের বসবাস, সাধারণ পাবলিকের বসবাস আছে। এই যে দেখুন, এখান দিয়েও কিন্তু মানুষের বসবাস, এখানেও মানুষ বসবাস করে। কিবা পাহাড়ের পাশে, দুই পাশে পাহাড়, দুই পাহাড়ের মাঝখানে কিন্তু এই রোডটা হয়ে গেছে। তাই বন্ধুগণ, আমরা সব সময় আপনাদেরকে ভালো ভালো কিছু ভিডিও চিত্র দেওয়ার জন্য চেষ্টা করি। আপনারা অবশ্যই আমাদের এই ভিডিওগুলো উপভোগ করবেন। উপভোগ করার পরে আমি অবশ্যই ধন্য মনে করব নিজেকে। তাই আপনারা সবসময় আমার ভিডিও জুড়ে থাকুন। ইউটিউব চ্যানেলে আমাকে পাচ্ছেন আব্দুল মতিন আদর্শ গ্রাম কৃষি ও মুরগির খামার, আর ফেসবুকে পাচ্ছেন আব্দুল মতিন কৃষি, আবার আরেকটা পেজ হলো সাইমন ইসলাম রাকিব। তাই আমি প্রতিটা জায়গায় যাই আপনাদেরকে ভিডিও চিত্রগুলা দিই। যেমন আমি আপনাদেরকে এর আগে ভিডিও দিয়েছিলাম চট্টগ্রাম, পাবনা চাটমোহর থেকে। এখন আমি বর্তমানে আছি চট্টগ্রাম উত্তর লেকসিটি এশিয়ান ইউনিভার্সিটির এই সড়ক পথে, যেমন এশিয়ান ইউনিভার্সিটিতে আসা যাওয়ার পথে দুই সাইডে পাহাড়ের বুক ছেড়ে দিয়ে রোডটা তৈরি হয়েছে, যে সড়কটা তৈরি হয়েছে, সেই সড়কের পাশে আমার পাশে দুই পাশে দেখতেছে দুইটা পাহাড়। এই দুই কিন্তু পাহাড় দোনোটা একটাই ছিল, এইগুলা কিন্তু পাহাড় ছিঁড়ে এখানে কিন্তু এই সড়কটা তৈরি হয়েছে। তাই আপনাদেরকে আমি সব সময় এই ভিডিওগুলা দিই, সুন্দর সুন্দর দৃশ্যগুলো আপনাদের কাছে পাঠাই, আপনারা অবশ্যই উপভোগ করেন। তাই বন্ধুগণ, আপনাদের সকলকে আমি আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন জানাচ্ছি। আপনারা সব সময় আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে আরও কিছু ভিডিও দিতে পারি। গরিব, অসহায়, দুস্থ এবং কি যেখানে যেই নিদর্শনীয় স্থান আছে সেখানে আমি চলে যাব, যে আমি আপনাদেরকে কিছু কিছু দৃশ্য দেখানোর জন্য চেষ্টা করব। আপনারা অবশ্যই আমার ভিডিও জুড়ে থাকবেন। তাই সকলকে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা জানাচ্ছি। বন্ধুগণ, সকলকে সেই শুভেচ্ছা জানিয়ে আমি আব্দুল মতিন, চট্টগ্রাম উত্তর লেকচেরি এশিয়ান ইউনিভার্সিটির রোড থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।